নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। তার জন্য এখানে নিয়েছি আমি পার্লেজি Biscuit আর নিয়েছি একটা ক্যাডবেরি। তো আমি এখানে বানাবো আজকে কেক। খুব সহজে ঝটপট তৈরি হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়া। যারা কোনোদিন কেক বানাননি তারাও এটা অনায়াসে বানিয়ে নেবেন। তো তার জন্য আমাকে প্রথমে বিস্কুটগুলোকে খুলে নিতে হবে। তো বিস্কুটগুলো খুলে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার বিস্কুটগুলোকে একটু ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিতে হবে। তো এখানে সব বিস্কুটগুলোকে আমি এরকম ভেঙে নিয়েছি। এবার এগুলোকে মিক্সি জারের মধ্যে দিয়ে আমি গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে ভালো করে শিলনোড়াতেও কিন্তু পেটে নিতে পারেন। তো এখানে আমি বিস্কুটের গুঁড়োটা করে নিয়েছি। আর বিস্কুটের গুঁড়োটা কিন্তু মিহি করে করতে হবে, আর খেয়াল রাখতে হবে এর মধ্যে কোনো রকম যেন ডেলা না থাকে। তো এখানে আমি বিস্কুটের গুঁড়োটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ, এই দুধটা আগে থেকে জাল দিয়ে নেওয়া, এটা ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে মেশাবো, কখনো একবারে মেশাবেন না। মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত কেকের যেমন ব্যাটার বানাই সেরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো আমি এখানে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা করার দরকার নেই। আর এখানে আমার এক্সট্রা কোনো চিনির প্রয়োজন পড়বে না, কারণ আগে থেকে বিস্কুটে কিন্তু মিষ্টি দেওয়া ছিল, তাই আমার এখানে দরকার পড়েনি। আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে এখানে একটু চিনি গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং পাউডার। আপনারা যদি চান সেক্ষেত্রে এখানে কিন্তু ইনো ব্যবহার করতে পারেন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে দুধ। দিয়ে এবার খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এখানে একটা বাটি নিয়েছি, বাটির গায়ে একটা তেল ব্রাশ করে নিয়েছি। এবার এখানে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে প্রথমে একটু সমান করে নেব। এবার এখানে নিয়েছি 10 টাকা দামের একটা চকলেট। এবার এটাকে আমি খুলে নিচ্ছি। তো চকলেটটাকে এরকম মাঝ বরাবর ভেঙে নিচ্ছি, দিয়ে এখানে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। একটু হাত দিয়ে একটু চেপে এরকম বসিয়ে দিতে হবে। আর একটু আমি ভেঙে নিচ্ছি, দিয়ে এইভাবে বসিয়ে দিচ্ছি। বাকি ব্যাটারটা এর উপরে দিয়ে দেবো।
দিয়ে একটু চামচ দিয়ে এইভাবে সমান করে দিতে হবে। তো এখানে আমি একটা কড়াই আগের থেকে বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা ঢাকনা। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। আর এই কেকটা হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এবার আমি এটা বাটিটা বসিয়ে দিচ্ছি, দিয়ে ওপর দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কেকটা কিন্তু 5 থেকে 7 মিনিট মতো বসিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু হয়ে গেছে। দেখুন হাতে কোনো রকমভাবে কিন্তু লেগে যাচ্ছে না। এবার এটা নামিয়ে আমি ঠান্ডা করতে দিচ্ছি। তো এখানে আমি কেকটাকে একটু হালকা ঠান্ডা করে নিয়েছি যাতে হাতে আমার সহ্য হয়। আর একটা ছুরির সাহায্যে আমি এই সাইডগুলোকে একটু এভাবে আলগা করে নিয়েছি। এবার একটা প্লেটের ওপর এটাকে আমি উল্টে দিচ্ছি। তো কেকটাকে আমি উল্টে নিয়েছি, এবার এটাকে আমি সোজা করে দিচ্ছি। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা দেখতে ভালো লাগে দিলে পারে, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার কেকটাকে আমি কাটছি। তো আজকে কিন্তু আমার কেকটা তৈরি হয়ে গেছে। আপনারা এরকম খুব সহজে বাড়িতে কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারেন। আর আজকে আমার এই কেকটা কিন্তু আমার মেয়ের খুব পছন্দের কেক, আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সব সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।